আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দেশবাসী, কিছুক্ষণ আগে একটি সংবাদ দেখলাম। সংবাদটি হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি এবং খালেদা জিয়ার ছবি এবং তারেক রহমানের ছবি ব্যানার একটি ছেলে যে ছিঁড়ে ফেলেছিল, সেটা ছিঁড়ে ফেলে অসম্মান করেছিল, সেই ছেলেকে পুলিশ গ্রেপ্তার করেছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। পুলিশ কোনো দলের পক্ষে হয়ে কাজ করবে না, কোনো দলের হয়ে কোনো কাজ করবে না। যে ছেলেটি ভুল করেছে, ভুল করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি ছিঁড়ে ফেলছে, তারেক রহমানের ছবি ছিঁড়ে ফেলছে, আপসহীন নেত্রী খালেদা জিয়ার ছবি ছিঁড়ে ফেলছে, সে একটা ভুল করেছে, তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে। পুলিশ কেন তাকে গ্রেপ্তার করে এখন বিএনপির পুলিশ সাজতেছে? আমরা তো এই বিএনপির পুলিশ চাই না। তারেক রহমান কি বলেছে ওই ছেলেকে গ্রেপ্তার করার জন্য? খালেদা জিয়া কি বলেছে ওই ছেলেকে গ্রেপ্তার করার জন্য? তাহলে কেন দলীয় ফর্ম থেকে কি তাকে চাপ দেওয়া হয়েছে, থানা থেকে চাপ দেওয়া হয়েছে ওই ছেলেকে গ্রেপ্তার করার জন্য? বিএনপি উদারতার রাজনীতি করতে হবে। তারেক রহমানের যখন কার্টুন এঁকেছিল, তারেক রহমানের যখন কার্টুন এঁকেছিল, তখন তারেক রহমান সদিচ্ছায় বলেছিল এই রকম প্র্যাকটিস যেন থাকে, এই রকম প্র্যাকটিস যেন থাকে। যেহেতু তারেক রহমানের ছবি ছিঁড়ে ফেলছে, এইরকম প্র্যাকটিস যেন থাকে, তারেক রহমানকে এই ঘোষণা দিতে হবে। যদি তারেক রহমান এই ঘোষণা দিতে পারেন, তাহলে বাংলাদেশের রাজনীতিতে তিনি অপরিহার্য অংশ হিসেবে থাকবেন। আর যদি তিনি মনে করেন তার বাবার ছবি ছিঁড়ে ফেলছে, তার মায়ের ছবি ছিঁড়ে ফেলছে, তার ছবি ছিঁড়ে ফেলছে, এজন্য তাকে রাজনীতি থেকে তাকে একটু ইয়া হবে, সেই জায়গা থেকে আমরা বলতে পারি তারেক রহমান এই জায়গা থেকে বের হয়ে আসতে হবে। তারেক রহমানের ছবি ছিঁড়ে ফেলছে, তারেক রহমানের বাবার ছবি ছিঁড়ে ফেলছে, তারেক রহমানের মায়ের ছবি ছিঁড়ে ফেলছে, আমরা সোশ্যাল মিডিয়ায় এই বিষয়ে সকল জায়গা থেকে আমরা আওয়াজ তুলেছি। তার মানে এই নয় যে ছেলেরা এই পোস্টার ছিঁড়েছে, এই পোস্টারকে অসম্মান করেছে, তাদেরকে পুলিশ দিয়ে গ্রেপ্তার করতে হবে। আমরা কি সেই সিনে যাচ্ছি? সেই মাফিয়া হাসিনার সিনে যাচ্ছি? মাফিয়া হাসিনা যে তার বাবার ছবিকে যারা অপমানিত করত, তার মায়ের ছবিকে যারা অপমানিত করত, হাসিনার ছবিকে যারা অপমানিত করত, তাদেরকে এইভাবে গ্রেপ্তার করত। আমরা কি সেই যুগে চলে যাচ্ছি? সেজন্যই কি আমাদের স্বাধীনতা হয়েছে? যে ছেলেরা এই কাজটি করেছে তাদেরকে আমরা শিখাবো। ধন্যবাদ। আমার চ্যানেল।